আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, হামদান কাসিরান কাতিরা। লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি মেহেরবানি করে দিনী শিক্ষামূলক কিছু কথা বলার মতো তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভয় করার মতো করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যখন ভয় করার মতো করো এই কথাগুলি শুনাইতেন, সাহাবীরা তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিভাবে ভয় করার মতো করা যায় প্রশ্ন করে করে জানিয়ে নিতেন। তো আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আমল এক ইহুদি কালিমা পড়ে মুসলমান হওয়ার পর যখন জানতে পারল যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় করার মতো করতে বলছে, তখন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, ভয় করার মতো করো এই কথাটা আমরা কিভাবে মানতে পারি? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে তুমি কি কখনো কাঁটাযুক্ত জঙ্গলের পথে হাঁটছ? তো লোকটি বলল, হজরত, তা তো অনেক সময় হাঁটছি। বলে, কাঁটাযুক্ত জঙ্গলের একটা চিপা পথ, তাতে কাঁটা বিছান্য আছে, এই অবস্থায় তোমার যাওয়ার অন্য কোনো পথও নাই, ওই কাঁটার ভিতর দিয়েই তোমার পথ অতিক্রম করতে হইবে, এই অবস্থায় তুমি কিভাবে অতিক্রম করো? তো লোকটি বলতেছিল যে হজরত, সেখানে তো আমি কাঁটার ফাঁকে খুব সতর্কতার সাথে পুরা পাও না ফালাইয়া আঙ্গুলের উপরে ভর দিয়া দিয়া সতর্কতার সাথে অতিক্রম করার চেষ্টা করি। আল্লাহু আকবার কাবিরা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে কাঁটাযুক্ত পথ অতিক্রম করার জন্য যেইভাবে তুমি সতর্ক হও এবং ফাঁকে ফাঁকে আঙ্গুলের উপরে ভর দিয়া পথ অতিক্রম করো, যাতে কাঁটার কোনো আসর তোমার গায়ে না লাগে, ঠিক তেমনিভাবে তোমার জিন্দেগি পরিচালনা করার জন্য গুনাহযুক্ত কাজগুলি তোমার সামনে উপস্থিত হইবে, আর তার ভিতরে ভালো কাজও থাকবে। তুমি ওই কাঁটাযুক্ত পথ যেইভাবে সাবধানতার সাথে অতিক্রম করো, ঠিক তেমনিভাবে সাবধানে পথ অতিক্রম করতে হইবে, যাতে তোমার গায়ে গুনার কোনো আসর না লাগে, তোমার গায়ে গুনার কোনো আসর না লাগে। এজন্য ওমর রাদিয়াল্লাহু আনহুর ওই পিরিয়ডেই একজন মদখোর মদিনার পথে একটা বোতলে করে মদ খাওয়ার জন্য মদ নিয়ে হাইটে আসতেছে। উনি হঠাৎ করে দেখে যে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে উপস্থিত। উনি চিন্তা করতেছে, আমাকে যদি মদ সহ আমিরুল মুমিনিন পায় তাহলে আমাকে আর রক্ষা নাই, আমাকে আর বাঁচার কোনো উপায় নাই। আমাকে সে যে রাগী মানুষ, সে যদি আমার হাতে মদ দেখে তাহলে আমাকে আর রাখবে না। তো খুব ভীত হয়ে গেল এবং ভীত হয়ে আল্লাহর কাছে দেলে দেলে রাহাজারি করতে লাগলো, আল্লাহ তুমি ছাড়া আমাকে বাঁচানোর মতো আর কেউ নাই, কেউ আমাকে রক্ষা করতে পারবে না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু সামনে পড়িয়া গেছে, আমার এই বোতলে যদি মদ দেখে তাহলে আমাকে আর রেহাই দেবে না, আমার কোনো রক্ষা নাই, মেহেরবানি করে তুমি আমাকে রক্ষা করো আল্লাহ। এইভাবে তিনি আল্লাহর কাছে রাহাজারি করে আর চাদরের আবডালে বোতলটা ঢাকছে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু হঠাৎ করে খেয়াল করছে যে তাকে দেখা কি যেন একটা লুকাইছে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডাক দিছে, এদিকে আসো। ও তো ভয়ে কাঁপতে কাঁপতে আইসা সামনে দাঁড়াইছে, বলতেছে, কিরে কি লুকাইছ? বলছে, না হুজুর কিছু লুকাই নাই, এটা দুধ, দুধ, আমার এই বোতলে দুধ, বলে ফেলাইছে দুধ। আল্লাহু আকবার কাবিরা। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, দেখি দেখি কিরম দুধ, দুধ হইলে তুমি চাদর দিয়ে ধরছো কিরকম? মানে সে চাদরের আবডালে একেবারে চাদর দিয়ে বোতলটারে পেঁচাইয়া রাখছে। তা বলতেছে, হুজুর গরম তো, এই জন্য আমি বোতলটা পেঁচাই রাখছি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু তো সারইয়া পাত্র না, সে বলতেছে, এই বেটা দে বোতলের দিকে দেখি, দেখি কি দুধ কিনা। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তা বোতলটা তার কাছে থেকে হাতে আইনে দেখে যে সত্যি সত্যি বোতলের ভিতরে মদ নাই, বোতলটার ভিতরে গরম দুধ ভর্তি করা। আল্লাহু আকবার কাবিরা। এত ভয় করছে ওমর রাদিয়াল্লাহু আনহুকে, আর সাহায্য চাইছে আল্লাহর কাছে যে আল্লাহ তুমি বাঁচাইতে পারো, হ্যাঁ তুমি যদি না বাঁচাও তাই আমার আর কোনো উপায় নাই। এই রাহাজারিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বোতলের মদকে গরম দুধে পরিণত করে দিছে। আল্লাহু আকবার কাবিরা।
মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য আমাদের অন্তরে আল্লাহর প্রতি ভয় থাকতে হইবে এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকতে হইবে যে আল্লাহ ছাড়া আমাকে কেউ মাফ করার নাই আর কেউ রক্ষা করার নাই। এইটা যদি আমি মনে প্রাণে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করতে পারি এবং যত বিপদ আপদ যত কিছুই আসুক, সমস্ত বিপদ আপদ আমার আল্লাহ আমাকে সমাধান করে দিবেন। আল্লাহু আকবার কাবিরা। মানে মহতারাম দোস্ত বুজুর্গ, একজন মদখোর তার মনের কাকতি মিনতি আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, এইভাবে কবুল করে নিলেন যে তার হাতের মদের বোতলের ভিতরে মদ পাল্টাইয়া গরম দুধ দিয়ে দিলেন। আল্লাহু আকবার কাবিরা। ওমর রাদিয়াল্লাহু আমিরুল মুমিনিন, ওনার আমলের ঘটনা। কাজেই আসুন আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, আল্লাহর উপরে ভয় করি এবং সমস্ত গুনাহ থেকে পরহেজ হয়ে আমরা যাতে কাঁটাযুক্ত পথ পাড়ি দেই, সেইভাবে যেন গুনার ভিতর দিয়া বাইসা বাইসা ভালো কাজগুলি করি এবং আমার জিন্দেগি পরিচালনা করি। ওই কাঁটাযুক্ত পথ যেভাবে সতর্কতার সাথে, সাবধানের সাথে আমরা পার হই, সেই রকম যেন আমরা আল্লাহর ভয়ে গুনাহগুলাও ছাড়িয়ে দিয়া বাছাই করে, হ্যাঁ, ভালো কাজগুলির ভিতর দিয়া আমরা আমাদের জিন্দেগি অতিবাহিত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই গুনাহ থেকে বাঁচিয়া থাকার মতো তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।